নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে মিড ডে মিলে কিন্তু নতুন করে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই পশ্চিমবঙ্গের কোন জেলার জন্য এই রিক্রুটমেন্ট জারি করা হয়েছে আর কারা আবেদন করতে পারবেন। বলা হয়েছে যে W B mid day meal recruitment দুই হাজার চব্বিশ ব্লকে ব্লকে মিড ডে মিল প্রোগ্রামে কর্মী নিয়োগ, নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে। তাহলে আসুন দেখে নিই। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীদের উচ্চমানের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের এই ভিডিও। প্রথমেই আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। দুই নম্বরে বলা হয়েছে এই পদে মোট নজন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে, এক নম্বরে দেখুন দেওয়া আছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের জন্য সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়সসীমা রাখা হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। দুই নম্বরে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে এগারো হাজার টাকা করে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের কোনো সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত হতে হবে। এছাড়া আবেদনকারীদের অ্যাকাউন্ট সম্পর্কিত কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে, Paschim Medinipur dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে, এক নম্বর দেওয়া আছে ভোটার আইডি অথবা আধার কার্ড, দুই নম্বর বলা আছে পাসপোর্ট সাইজের ছবি, তিন নম্বর বলা আছে অভিজ্ঞতার শংসাপত্র, চার নম্বর বলা আছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই পদে নিযুক্ত করা হবে। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে ইন্টারভিউ দিতে যাবেন। গুরুত্বপূর্ণ তারিখের ব্যাপারে দেখুন বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো সাতাশ ছয় দু হাজার চব্বিশ আর ইন্টারভিউর তারিখ হলো বারো সাত দু হাজার চব্বিশ। আর অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন Paschim Medinipur dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে বিজ্ঞপ্তিটি দেখে তারপরে আপনারা ইন্টারভিউয়ের জন্য যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু মিড ডে মিলের তরফ থেকে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারাও কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।